এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেট হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
ছয় মাস মুসলিম, ছয় মাস হিন্দু, একইভাবে ছয় মাস আওয়ামী লীগ এবং ছয় মাস বিএনপি। ঠিক এভাবেই অপু বিশ্বাসকে খোঁচা দিয়েছিল চিত্রনায়িকা পরীমনি। কিন্তু এবার তার প্রতিবাদে চড়াও হয়েছেন অপু বিশ্বাস। পরীমনির ব্যক্তি জীবনকে উদ্দেশ্য করে নানানভাবে বাজে সমালোচনা করা হচ্ছে। রাজনৈতিক ইস্যুতে জড়ানো হচ্ছে পরীর বৈবাহিক জীবনকেও। মূলত বিএনপি নেতাকর্মীর হাত ধরে আয়োজিত এই সভায় উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। কিন্তু প্রশ্ন ছিল, যে ব্যক্তি আওয়ামী লীগ করার কারণে মামলায় ফেঁসে গেছেন, সেই ব্যক্তি কিভাবে প্রতিপক্ষ দলে নিজের নাম জুড়ে দিতে পারে? এ কারণেই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে সুবিধাবাদী বলেছিলেন পরীমনি। কেননা আগামী নির্বাচনে ক্ষমতায় বিএনপি আসার সুযোগ অনেকটাই, তাই স্বার্থ হাসিলের উদ্দেশ্যে বিএনপিতে যোগ দিয়েছে বলে ধারণা পরীমনি সহ আরও অনেকের। আর এই সূত্র ধরেই অপু বিশ্বাসকে নিয়ে কটাক্ষ করেছিলেন পরীমনি। তবে পরীমনির এসব মন্তব্য অনেকের চোখে প্রশংসা কুড়ালেও কিছু মানুষের চোখে তা ব্যতিক্রম। অনেকে টেনে আনছে তার ব্যক্তি জীবনকেও। বলা হচ্ছে অপু বিশ্বাস তো মাত্র আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিতে যাচ্ছে, কিন্তু পরীমনি তো একে একে ছয়টি বিয়ে করেছে। গণনার হিসেবে পরীমনির থেকে অপু বিশ্বাস এখনও অনেকটাই পিছিয়ে। অপু বিশ্বাস প্রথমবারের মতো রাজনৈতিক দল পরিবর্তন করতে চলেছে, কিন্তু প্রতি বছরই বিয়ে করাটা পরীমনির নেশা হয়ে দাঁড়িয়েছে। তাহলে যার ব্যক্তি জীবনে এত খুঁত, সে কিভাবে পারে অন্যের খুঁত ধরতে? পরীকে নিয়ে কটাক্ষ করা এই কথাগুলি যদিও অপু বিশ্বাসের মুখ থেকে বলা হয়নি, কিন্তু তবুও দর্শকদের এসব মন্তব্যে নিশ্চিতভাবে জড়িয়ে যায় অপু বিশ্বাসের নামটি। এমনও একটা আলোচনা রয়েছে, অপু বিশ্বাসকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় একটা মব, যেটা তৈরি হয়েছে অপু বিশ্বাসের পক্ষ থেকেই।